Channel A নিউজে সবাইকে স্বাগতম। লালপুরে দিনমজুরের ঘরে একসঙ্গে ৫ সন্তানের জন্ম, দুই নবজাতকের মৃত্যু। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরের লালপুরে দিনমজুরের ঘরে একসঙ্গে ৫ সন্তানের জন্ম দিয়েছেন এক গৃহবধূ। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর রাতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্বাভাবিক প্রসবের মাধ্যমে রেশমা খাতুন তিন ছেলে ও দুই কন্যার জন্ম দেন। তবে জন্মের কিছুক্ষণ পরই এক ছেলে ও এক কন্যা নবজাতক মারা যায়। বুধবার সকালে জানাজা শেষে তাদের দাফন সম্পন্ন হয়েছে। শিশুদের বাবা দিনমজুর আসিফ হোসেন জানান, মা সুস্থ আছেন, তবে নবজাতকেরা দুর্বল হওয়ায় হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। একসঙ্গে ৫ সন্তানের জন্মের খবর ছড়িয়ে পড়লে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। মা ও সন্তানদের এক নজর দেখতে হাসপাতালে ভিড় করছেন স্থানীয়রা। আসিফ হোসেন দৈনিক মাত্র ৪৪৫ টাকার মজুরিতে কাজ করেন। তিনি জানিয়েছেন, এতগুলো সন্তানের ব্যয়ভার বহন করা তার পক্ষে কঠিন। তিনি সবার কাছে দোয়া ও আর্থিক সহযোগিতা চেয়েছেন। Rupayat Jahan, desk report, Channel A News.